সুতা দিয়ে বেঁধে নিছি, এভাবে বেঁধে নিতে গরম হয়েছে, এখন এটা বসিয়ে দিচ্ছি। এই যে এরকম সাইজ করে টুকরা করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার আসছে।
এই তো আজকে বাসায় মাসালা আসছে আর টাকি মাছ নিয়ে আসছে। আজকে টাকি মাছ দিয়ে কলা পাতায় মরিচ খোলা করব।
ছোট মাছ ছাড়া বড় মাছ বেচেই না তো ভাবি, ছোট মাছ ছাড়া বড় মাছ বাইর করে দিন যা বাড়ে না কমে ভাবি, দিন যা বাড়ে। চালানির মাছের হিসাব করলে তোমরা বুঝবেন কি মাছের।
শীতের রোদে উঠোনে বসে খালা টাকি মাছগুলো কেটে দিচ্ছে আর আমি ছোট বাবুটাকে নিয়ে আসি। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন ধোয়ার পালা। খালা কলতলায় গিয়ে মাছগুলো খুব ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছে।
মাছগুলো তো দেখেছিলেন কেনা হয়েছে, একটা লোক এসে দিয়ে গেছে। তারপর হচ্ছে খালা কেটে ধুয়ে এই তো রেডি করে দিয়েছে। এখন আমি ছোট ছোট করে টুকরা করে নিব। এই যে এরকম সাইজ করে টুকরা করে নিচ্ছি।
আমার রান্নাঘরের চারদিকটা কত সুন্দর সবুজে ঘেরা, তাই না? প্রকৃতির মাঝে বসে এভাবে রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে।
এই তো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, দেখেন কিভাবে কাটছি পিস পিস করে, এভাবেই ছোট ছোট করে কাটছি। যদিও এগুলো একবার ধোয়া হয়ে গেছে, কিন্তু দেখা গেছে কি পেটটা আগে কাটা হয়নি। পেট কাটার পরেই দেখেন পেটের ভিতর থেকে এগুলো ময়লা বের হচ্ছে। এখন আরো একটু ভালো করে ধুয়ে নিয়ে আসতে হবে।
মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এসে এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো চিড়ে নিচ্ছি।
এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কাটা হয়ে গেছে, ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর এখানে খালা আদার সাথে এই যে শুকনো মরিচ, রসুন এগুলো বেটে দিবে।
বানাবে দেখি কি বানায়,
ঝাপটিসও পড়ি যাবেই।
দেখি কি বানায়। আচ্ছা,
এখানে তো সব কিছু রেডি করে নিছি, এখন হচ্ছে কলা পাতা নিয়ে আসতে হবে। তো কলা পাতা নিতেই যাচ্ছি। হুম।
কলা পাতাগুলো এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
মাছ ধরে আনি। আসো। ও
পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছে খালা।
রান্নার কাজে খালা আমাকে অনেক বেশি হেল্প করে। খালা পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছে, আর এদিকে আমি চুলায় আগুন ধরিয়ে দিচ্ছি।
চুলায় আগুন ধরিয়ে দিয়েছি। এখন এই কলা পাতাগুলো একটু চুপসে নিতে হবে।
চুলার উপরে তাওয়া বসিয়ে হালকা আঁচে কলা পাতাগুলো তাপ দিয়ে নিচ্ছি, এতে কলা পাতাগুলো একটু চুপসে যাবে।
কলা পাতাটা চুপসে নিছি আগুনে তাপ দিয়ে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে তারপর হাতে মেখে উঠাই দিব। প্রথমে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেওয়া লাগবে। তারপর একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি আর ধনিয়া গুঁড়ো একসাথে।
বন্ধ।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিব।
মাছগুলো খুব ভালোভাবে সবগুলো মশলা দিয়ে হাতে মেখে নিলাম। এতে করে কলা পাতায় মরিচ খোলাটা করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে।
এরপর এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি কিছুটা।
বড়।
জি
হইল।
কেন যাও আনো, আরেকটাও দুটো করে পাবো।
এখন তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটা কলা পাতা দিয়ে ঢাকলাম, এখন আর একটা দিচ্ছি। এখন চতুর সাইড থেকে কলা পাতাটা উঠায় নিয়ে সুন্দর করে বেঁধে দিব। এখন রশি দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। উপর দিয়ে কিন্তু আমি একটা কাঁচা কলা পাতাও দিছি, এটা তাপ দেওয়া হয়নি। সুতা দিয়ে বেঁধে নিছি, এভাবে বেঁধে নিতে হবে। আবার হচ্ছে টুথপিক দিয়েও করা যায়, টুথপিক হাতের কাছে ছিল না তাই এভাবেই সুতা দিয়ে বাঁধা হয়েছে।
এখন কড়াইটা বসাই দিলাম, এখানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, এখন এটা বসিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি।
আমার রান্নাঘরটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি, রেডি হলে আরও ভালো লাগবে দেখতে।
এক সাইড মনে হচ্ছে হয়ে গেছে, এখন একটু উল্টে দিতে হবে।
অনেকের মনে এখানে প্রশ্ন আসতে পারে কলা পাতা কেন খুলে গেল। আসলে কথা হচ্ছে এখানে আগুনের তাপটা একটু বেশি ছিল, যার কারণে সুতাটা পুড়ে গেছে।
সুতা দেওয়াতে দেখা গেছে সুতাটা পুড়ে গেছে,
আর যখন সুতাটা পুড়ে গেছে তখন কলা পাতার ভাঁজটাও আস্তে আস্তে খুলে গেছে।
ওই সুতাগুলো পুড়ে গেছিলো। পরে হচ্ছে আমি আবার নতুন করে সুতা দিয়ে তারপর কলা পাতা দিয়ে ইয়ে করে মুড়ে দিছিলাম। এখানে টুথপিক দিলে ভালো হয়, টুথপিক নাই জন্য এরকম হয়েছে, না হলে এমন হইতো না অবশ্য।
তাই এখানে আমরা অন্য একটা কলা পাতা উপর দিয়ে দিয়ে তারপর অন্য সুতা দিয়ে বেঁধে দিছিলাম, এরপর ভেজে নিছি। আর এই তো ফাইনালি দেখেন। সবাই কমেন্টে বলে যাবেন কলা পাতায় টাকি মাছের মরিচ খোলাটা দেখতে কেমন হয়েছে আর খেতেও কেমন হতে পারে।
দেখো দেখুন কত সুন্দর কালার আসছে টাকি মাছের মরিচ খোলা। এখানে আর একটু লেবুর রস হলে ভালো হতো।